আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন দেশ বা দেশের বাইরে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গ্রাম অঞ্চলের সকালের বাজার। এখন আমরা বর্তমানে এই বাজারে আসলাম। এখন দেখব মাছের দাম কেমন, শাকসবজির দাম কেমন এবং দুধের দাম কি পরিমাণ এবং কি কি এখানে আছে বিস্তারিত আমরা জানবো কি পরিমাণ দাম।
প্রথমে আমরা দুধের দাম 60 টাকা কেজি।
এখানে দেখতে পারছেন প্রচুর পরিমাণ মাছ বিক্রি করা হচ্ছে। এখানে অনেক প্রচুর পরিমাণ মানুষ জমট হয়ে রয়েছে, অনেক মানুষের ভিড় বাট্টা। এখানে প্রচুর পরিমাণ মাছ দেখা যাচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক কিছু দেখতে পারবেন।
ভিডিওর
কথা ক্লিয়ার আসে না, এখানে মানুষের ভিড় বাট্টা। হাট বাজারের সাউন্ডে ভয়েস ঠিক রাখা যায় না।
এখানে
এখানে দেখা যায় ছোট মাছ এবং বড় মাছ। ইলিশ মাছ ছোটটা 400 টাকা কেজি, বড়টা 500 টাকা কেজি। এখানে কিছু গুড়া মাছও আছে দেখা যাচ্ছে। সাইডে পাঙ্গাস মাছ 160 টাকা কেজি। এখানে বিভিন্ন প্রকারের মাছ আছে, নদীর মাছ আছে। এই মাছগুলো আমি দাম করছি কিছুক্ষণ আগে 2000 টাকা চেয়েছে, আমি 900 টাকা পর্যন্ত বলেছি, সে দিবে না। অথচ এই মাছ 1200-1400 টাকার উপরে যাবে না। এখানে বিভিন্ন প্রকারের সব প্রকারের মাছ আপনি এখানে পাবেন।
এখানে মাছের দাম একটু বেশি হলেও
এখানে সমস্ত প্রকারের মাছ পাওয়া যায়, বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। নদীর মাছ, বিলের মাছ, খালের মাছ, সব জায়গারই মাছ এখানে পাওয়া যায়।
2 ঘন্টা ভরপুর বাজার থাকে।
সকাল 6টা থেকে সকাল 8:30 পর্যন্ত এখানে ভরপুর বাজার থাকে। সকল প্রকারের মানুষ এখানে এসে বাজার করে। এখানে শুধু মাছের বাজার নয়, দুধের বাজার নয়, শাকসবজির বাজার না, সমস্ত জিনিসই এখানে পাওয়া যায়। সব প্রকারেরই জিনিস এখানে পাওয়া যায়। এখানে ভরপুর বাজার। এখন আমরা কাঁচা বাজারে দাম দর দেখব এবং শুনবো কি পরিমাণ দাম দর হচ্ছে বা কিনছে, বেচা কিনা কেমন চলছে সে বিষয় দেখব।
এখানে এক ভাই লেবু নিয়ে বসেছে। লেবুর দাম কেমন দেখি। 12 টাকা হালি, 8 টাকা হালি। এখানে বিভিন্ন প্রকারের কাঁচা সবজি দেখা যাচ্ছে। এখানে অনেক বেচা কেনা হচ্ছে, অনেক ভিড় বাট্টা চলছে। পাশে রয়েছে অনেকগুলো শাকসবজি। বেগুন 80 টাকা কেজি, লাউয়ের দাম 60 টাকা। এখানে আরও অনেক প্রকারের শাক সবজি এবং বিভিন্ন প্রকারের রয়েছে। এগুলি লাউ 30 টাকা, আনাজ তরকারি কলা, বর্তমানে পুঁই শাক 20 টাকা কেজি, ধুন্দুল 12 টাকা কেজি এবং 10 টাকা কেজি। এখানে বিভিন্ন প্রকারের কাঁচা সবজি পাওয়া যায়। তাল 6টা আছে এখানে। এখানে গ্যান্ডারি মেশিনে দিয়ে রস বের করে বিক্রি করা হচ্ছে। এখানে কাঁচা সবজি সব রকমেরই পাওয়া যায়, বিভিন্ন প্রকারের আলু, পেঁয়াজ, রসুন, বিভিন্ন প্রকারের যাবতীয় যা কিছু আছে সবই পাওয়া যায়। এখানে দেখা যাচ্ছে লেবু বিক্রি করা হচ্ছে। এখানে একটু দাম বেশি, 15 টাকা 20 টাকা হালি বিক্রি করা হচ্ছে।
ভিডিওটি ভালো
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ। খোদা হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।